যদি আমি সুদের আলোচনা করি, সুদ যে খায়, সুদ যে দেয়, সুদ যে লেখে, যে সাক্ষী হয়, তিন এই চারজনের উপর আল্লাহর অভিশাপ, জাহান্নাম। তো এই ওয়াজ করছেন কেন? তা আপনার চাকরি কালকের থেকে নাই, সামনের সপ্তাহে আপনি আসেন না, যান কেন? কি বলেন, কথা সত্য না মিথ্যা? যদি পর্দার ওয়াজ করি, আপনার মেয়ে পর্দা চলে, আপনি পর্দা চলে, আপনার বউ পর্দা চলে, পর্দা যদি না করে দায়ুস, তার বাপ, তার স্বামী, তার ছেলে, তার ভাই দায়ুস। যাদের পরিবার বেপর্দা চলে তাদের স্বামী দায়ুস, তাদের বাপ দায়ুস, তাদের ছেলে দায়ুস, তাদের স্বামী দায়ুস। আর দায়ুসের জন্য বেহেশত হারাম। আর দায়ুস লা ইয়াদখালুল জান্নাহ, দায়ুস বেহেশতে যাবে না। আর যদি আমি এই ওয়াজ করি, যারা বেপর্দা আছে তাদের অবস্থা কি হবে? তারা আমার কি বলবেন আমাদের পরে, হুজুর আপনার এই ওয়াজ করার আর দরকার নেই, অন্য কোনো কথা পান না? কথা বলেন। এবার যদি আমি ঘুষের আলোচনা করি, যে ঘুষ যে খাবে, ঘুষ যে দিবে, সে জাহান্নামে যাবে। হুজুর এত কথা কন, আপনি এই ঘুষের আলোচনা করতে কইছি কি মসজিদে? হেগো ব্যবসায়ী তো এটা, কামই তো এটা। কথা বলেন, যারা এই কাম করে চলে, এই কামই তাদের ব্যবসা। আর তারা আমার মসজিদের পরে, নামাজের পরে, মসজিদের বাইরে রাস্তাঘাটে দেখলে আমার সালাম দিব নাকি ফিটা দেওয়ার লেগে চেষ্টা করবো, দৌড়ানি দেওয়ার চেষ্টা করবো। তাই আমি এখন কেন বললাম, আমি এখন কেন বললাম ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার উপরে দায়িত্ব ছিল, আমি পৌঁছে দিলাম। আপনারা আমল করবেন না করবেন আপনাদের ব্যাপার। মসজিদে আযান হয়েছে সাড়ে বারোটায়, আমি মসজিদে আযান দেওয়ার কথা বলি বারোটার সময়, দিছে সাড়ে বারোটার সময়। সাড়ে বারোটার থেকে আর সাড়ে এগারো একটা বাজে, দেড়টা বাজতে যায়। এখনো মানুষ মসজিদে নামাজ পড়তে কেন আসে নাই? বলেন, আসে নাই কেন আসে নাই? কারণটা কি? ওই ভয় নাই যে মালিকে আমার ডাকছে, আমার মালিক একজন আছে, এটা ভুলে গেছে। দেখবেন গরু গরুর মালিককে চিনে। গরু যদি কোনো সময় আটটাছে, গরুর মালিক যদি ডাকতে এই দাঁড়া, গরু দাঁড়ায় না, আমি চোখে দেখছি। কথা বলে বামে যা, ডায়ে যা, গরু যাইতেছে। সন্ধ্যা হয়ে গেলে গরু দেখলাম মালিকের বাড়িতে ঢুকে দেখতেছে। আমার বাসার পাশে গরু, ছাগল, হাঁস, মুরগি আছে। আমি সব জায়গায় দেখি সন্ধ্যার সময় বিকাল বেলায় গরু, ছাগল, হাঁস, মুরগি তার মালিকের ঘরে ডাকে, ডাক দেওয়ার আগে চলে যায় কিনা আপনারা বলেন। যাদের বাসায় গরু, ছাগল, হাঁস, মুরগি আছে তারা এটা বুঝতে পারবেন তাড়াতাড়ি, ডাকা লাগে নাই, বিকাল হইছে আর বাসায় চলে আসছে। আমি মধুর ব্যবসা করি, মৌমাছি নিয়ে আমি আজকে বিশ তিরিশ বছর রিসার্চ করতেছি মৌমাছি নিয়ে। মৌমাছি দেখলে আমি এটা নিয়ে একটা মানে চিন্তা ভাবনা করি, আর ভুল দেখলে। তো আমি এত বছর ধরে আমার অভিজ্ঞতা হয়েছে মৌমাছি নিয়ে, যে মৌমাছিও বিকাল বেলার পরে আর ডিউটি করে না।
মধু সংগ্রহ করে না। এরা করে কি, বিকেল বেলা হওয়ার আগেই বাসায় চলে যায়, সন্ধ্যা হওয়ার আগেই চলে যায়। যে মৌমাছিগুলো বাথরুমে বিভিন্ন জায়গায় ঘুরে, ময়লা টাঙ্কিতে, পেশাবখানা, পায়খানা বিভিন্ন জায়গায় ঘুরে, এগুলো আর পরবর্তীতে বাসায় যেতে পারে না, তাদের বাসায় যাওয়া নিষেধ। যদি যায় তাদের কল্লা ফলায়। আমি নিজের চোখে দেখছি, মানে আমি এই তিরিশ বছর কাছাকাছি আমি মধুর কাজ কারবার করি, মৌমাছি আর মধু নিয়ে। বাংলাদেশের বিভিন্ন জেলায় এই মৌমাছিকে ঘুরতেছি, দেখতেছি। তখন আমার চিন্তা হলো যে একটা মৌমাছির কমান্ড, এটা যদি আলোচনা করি আজকে এক ঘন্টা দুই ঘন্টা আমার সময় দিতে হবে। মৌমাছির প্রধান হলো একজন মহিলা, রানী। যদি দুইজন রানী হয় দুইটা ভাগ হয়ে যায়, এক রানী দুই জায়গায় থাকতে পারে না, মারাত্মক ব্যাপার। তার কমান্ডে সবাই চলে। এবং যদি কেউ কোনো মানে মৌমাছির মধু সংগ্রহ করবে তাদের লোকে ভিন্ন, আর যে মৌমাছির মধু নিয়ে আসবে তাকে রিসার্চ করা লাগে, তাকে পরীক্ষা করা লাগে, তার জীবাণু আছে কিনা, তার শরীরের মধ্যে, তার মৌমাছির মধুর ভিতরে কোনো সমস্যা আছে কিনা। যদি ভালো নাই তাহলে মারে ফেলানো হয়, তারে ঢুকতে দেওয়া হয় না। দেখবেন মৌমাছির নিচে অনেক কল্লা আলাদা। মৌমাছির বাসা যদি কোনো জায়গা না, মৌমাছির বাসা কোনো জায়গায় দেখেন, তাহলে আমার এই কথাটা আপনারা প্রমাণ করবেন, ওই মৌমাছির বাসার নিচে দেখবেন কিছু কিছু মৌমাছি তার কল্লা আলাদা। কিছু মৌমাছি হচ্ছে ঘর বানানোর কাজে ব্যস্ত, কিছু আছে এন্টিনা ব্যবহার করে, কে কোথায় আছে, কত দূর আছে যোগাযোগ করে। তাদের একটা দেশ, রাজ্য একটা দেশ যেরকম চালানো হয় এরকম একটা দেশ চালায় একদম রানী মহিলা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। অনেক কথা বলে বলে খুতবার আলোচনা কিছুই করতে পারলাম না। আল্লাহর প্রশংসা আর পবিত্রতার আলোচনা শুরু করছিলাম আজকে। এখানে খুতবার মেন কথা হলো আল্লাহ তাআলাকে এক জানিয়ে ইবাদত করো, আল্লাহকে ভয় করে ইবাদত করতে হবে। আল্লাহ যে একজন আছে আর আল্লাহ তাআলাকে ভয় করা, সমস্ত ইবাদতের আসল জিনিস হলো আল্লাহকে ভয় করা। কাকে ভয় করতে হবে বলেন? আল্লাহকে ভয় করে। ভয়ের সাথে নামাজে দাঁড়াইতে হবে। মনে রাখতে হবে জীবনের শেষ নামাজ, আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমার কথা শুনতেছে, আল্লাহ আমার সাথে আছে, এই জিনিসটা আমার ভিতরে আগে ঢুকাইতে হবে। বলতে পারবেন আমার সাথে? আল্লাহ আমাকে দেখতেছে। সবাই বলেন তো, আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমার কথা শুনতেছে, আল্লাহ আমার সাথে আছে। সমস্ত ইবাদতের মূল হলো এটা, আল্লাহকে ভয় করা। সমস্ত নেক আমলের উৎস হলো এটা। আর সুন্নতের পাবন্দি করা, সুন্নত। আপনি পুলিশের লোক, এসপির লোক, ডিসির লোক, এমপির লোক, মন্ত্রীর লোক, তার একটা চিহ্ন আছে না নাই? কথা বলা, পোশাক আছে না নাই? হ্যাঁ, ওই রকম পোশাক পরিচ্ছদ পরা। যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আপনার পাত তালার থেকে মাথার তালু পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকতে হবে। আপনার পাত তালার থেকে মাথার তালু পর্যন্ত।
প্রতিটা জায়গায় আপনি মোষ কাটতেছেন কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাঁত মাজতেছেন কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নখ কাটতেছেন কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। বগলের নিচের লোম, নাভির নিচের লোম পরিষ্কার করতেছেন কার তরিকা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। মাথা চুল রাখতেছেন, চুল কাটতেছেন কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। মাথায় যে টুপি দিতেছেন কার তরিকা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। আমি পাঁচ কালাম মাথার তলে পর্যন্ত নবীর তরিকা নাই। আর লাশ রাখার সময় কয়ে দেয় হুজুর বলেন বিসমিল্লাহি, বলেন সবাই ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিথ্যা কথা বলছে। যে এই কথাগুলো কইছে সে মিথ্যুক, এর মুখে দাড়ি নাই, এর মুখে দাড়ি নাই। হে কয় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, হে নামাজই পড়তো না, হে মাথায় টুপি রাখতো না, হে পাঞ্জাবি গায়ে দিত না, ওর সুন্নাত তার কাছে নাই। আমি বলে দিতেছি লাশ রাখার সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সত্য কথা বললাম না মিথ্যা কথা বললাম? চিন্তা করে দেখেন কত বড় মিথ্যুক আমরা, লাশ রাখার সময় মিথ্যা কথা বললাম। তাহলে এই লোকটার মুখে দাঁড়িয়ে নাই, আবার বলতেছি দাঁড়িয়ে নাই, চিনা যায় না মুসলমান না হিন্দু। বলেন আপনি। আমার কাছে একটা লোক আসছে কালকে, এসে আমার সালাম দিয়ে মুসাফা করতেছে, বা হুজুর আমার দিকে দোয়া করেন, আমার একটু মুছে দেন। আমার ছেলে তো আব্বা এই লোকটা তো হিন্দু নাকি? এই পাশে বিল্ডিং এ বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং এ বেটা মাটি তো এরা দেয়া যায় তো হিন্দুর মতো। আমি কি বাবা রে, তুই আন্দাজে গুন্দাজে হিন্দু করলে কোনো সময় এগুলো বলবি না, এগুলো বলতে নেই। মুসলমান তুই আন্দাজে গুন্দাজে একটা মানুষের যদি এটি কস, এ যদি বেটা হতে পারে বাইরের থেকে, বেটা তো কষ্ট পাবে। কইস না। মানে আব্বা চেহারা সুরত দেখে আমার কাছে মনে হইতেছিল হিন্দু, এদিকে জিজ্ঞেস করলাম কি আপনার ধান্দায় করে ধরতেছে? আমি এই লোকটা আট বছর জেল খাটছে, মার্ডার মামলায় আট বছর। এই বেটা তার বউরে আগুন দিয়ে ঘুরাইছে। তবলিগে পাঠাইছি, তবলিগের থেকে মসজিদের থেকে ভালো লাগানো চলে এসেছে। এসে জিজ্ঞেস করছি, ভাই তুই তবলিগে গেলি না কি লিগা? মসজিদের ভিতরে কত ভালো লাগা। তো হুজুর মসজিদের বাথরুম গুলো ভালো না। কি কয় বলেন না, বাথরুম গুলো ভালো না। আমি কি আপনি যে জেলখানায় ছিলেন চাঁদপুর ডিসি সাহেবের বাসার পাশে জেলখানা ছিল না আগে? আমি ওই জেলখানার ভিতরে বাথরুম কি বেশি ভালো? চাঁদপুর জেলখানায় গেছি, জেলখানা একটু উন্নত, বাবুরহাটে যেটা আছে, যারা আছে ওদেরকে মাঝে মাঝে একটু দেখতে দেয়। মাঝে মাঝে আমি কই আপনার মসজিদের বাথরুমের থেকে এই জেলখানার বাথরুম কি ভালো? সবাই কয় না না হুজুর মসজিদের বাথরুমটা এখন অনেক ভালো। আমি যে আপনারা মসজিদে কেউ থাকতে চান না, যদি বলি মসজিদে তিন দিন থাকেন তবলিগে, মসজিদে দশ দিনের চেক আপ করে, সময় নেই, ব্যস্ত, এই এখন কয় মাস লাগাইলেন? আপনারা আবার রাগ করতেছেন নাকি আমার কথা? এতদিন ধরে আপনারা মসজিদে সময় দিতে পারেন না, কিন্তু এখন জেলখানার ভিতরে কয় মাস লাগাইলেন? এক একজন তিন দিন করে না চল্লিশ দিন একসাথে লাগাইছে, না চার মাস লাগাইছে? কথা বলে কিন্তু চার মাস হবে না?
কি বলেন আপনারা? কি বলেন? কেন আপনারা কি মসজিদে সময় দিবেন না জেলখানায় সময় দিবেন? কি বলেন আপনারা? হাসপাতালে সময় দিবেন না কবরে সময় দিবেন? কবরে সময় দিবেন না, না মসজিদে সময় দিবেন। কোথায় সময় দিবেন আপনারা? মসজিদে না কবরস্থানে সময় দিবেন, না জেলখানা না হাসপাতালে? আপনাদেরকে আজকে আমি একটা সিদ্ধান্ত দিয়ে দিলাম, কোথায় সময় দিবেন চিন্তা ভাবনা করেন। মসজিদে একটু সময় দেন। আবারও বলতেছি, মসজিদে সময় দেন। আবু হুরায়রা তিন বছর মসজিদে থাকার কারণে সবচেয়ে বেশি হাদিসের নাম ওনার নাম আসছে। ওনার নাম ছিল আব্দে শামস, সূর্যের গোলাম। ওনার নাম ছিল কি? সবাই বলা আব্দে শামস, সূর্যের গোলাম। তার নাম ছিল আগে সূর্যের গোলাম, তখন মুসলমান হয় নাই। নবীর কাছে মুসলমান হয়েছে, নবী নাম রাখছে তার আব্দুর রহমান। আবু হুরায়রার নাম কি রাখছে? আব্দুর রহমান। আব্দুর রহমানের থেকে আবার সবাই তার নাম, নবীজিও তার নাম বলতেছে ছোট্ট বিড়ালের বাচ্চার বাপ। ও ছোট্ট বিড়াল নিয়ে ঘুরতো, দেখেন অনেকে গরু নিয়ে কাম করলে হেরে কয় গরুর বিহারি, ছাগল নিয়ে ঘোরাফেরা করে কাম কাজ করে তারা কয় ছাগলের বিহারি, মুরগা যারা বেচা কিনা করে মুরগা নিয়ে ঘুরে হেরে কয় মুরগার বিহারি। কথা বলে সত্য না মিথ্যা কথা বলতেছে? হ্যাঁ, মসজিদে যায় ঝাড়ু দেয় হেরে কয় মসজিদের খাদেম সাহেব, মসজিদে আজান দেয় হেরে কয় মুয়াজ্জিন সাহেব, মসজিদে নামাজ পড়ে ইমাম সাহেব, খুতবা দেয় কয় খতিব সাহেব। কথা বলে সত্য না মিথ্যা? যে রাস্তায় গাড়ি চালায় কয় ড্রাইভার সাহেব, যে প্লেন চালায় তারে কয় পাইলট। আপনার কথাটা সত্য না মিথ্যা? যে যেই কাম করে তার নাম হয় না না হয়? হ্যাঁ, আর আপনি যদি মসজিদে বেশি বেশি করে আসা যাওয়া করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা সাক্ষী দাও এই লোকটা ইমানদার। আরে বলেন না, কি বলছে রাসূল? সবাই বলেন ইমানদার, নামাজি লোক। ওই যে আমি কালকে বললাম মসজিদের ইমাম সাহেব নিজে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে যে আমি সাক্ষী দিতেছি চৌত্রিশ বছর আমি এই মসজিদের ইমাম, আমার মাথার পাগড়িটা উনি কিনা দিছে, মসজিদের সব কাজে উনি শরীক হইতো, আর জামাতে নামাজ উনি পাঁচ ওয়াক্ত পড়তো, আমি ইমাম সাহেব ওনার প্রতি সন্তুষ্ট। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কলমা পড়ে মুসলমান হইছে, ওনার আম্মা আব্বা, আব্বা নাই, ওনার আম্মা চাচা সবাই মিলা ওনারে ল্যাংটা করে ঘরের থেকে বাইর করে দিছে, ল্যাংটা করে ঘরের থেকে বাইর করে দিছে। নবীজির কাছে চলে আসছে, আসার সময় ওনার আম্মা একটা চাদর দিয়ে দিছে, ওই চাদরটা ছিঁড়ে অল্প একটু এনার বাঁচে লজ্জা স্থান, এ বাইন্দা কমসে কম নবীজির কাছে আসছে। রাসূল বলে কি হয়েছে তোমার? হুজুর আমার, আমি তো বড় লোকের ছেলে, অনেক আলিশান অবস্থা থাকতাম, আমি আব্বা মারা যাওয়ার পরে আমি আপনার কলমা পড়ছি, মুসলমান হয়েছি বলে আমার চাচা রাগ, মা রাগ, আমার ঘরেতে ল্যাংটা করে বাইর করে দিছে। আমার ল্যাংটা দেখে আমার মা একটা টুকরা কাপড় দিয়ে দিছে, এর লিগে আমি এটা দিয়ে লজ্জা স্থান দেখে আপনাদের চলে আসছি, আমি সবচেয়ে বেশি আপনাদের ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। এই সাহাবী মারা যাওয়ার পরে রাসূল কবরে নামছে, নবীজি কবরে নামছে, লাশ রাখতেছে আর বলতেছে আল্লাহ আপনার এই বান্দার প্রতি, আব্দুল্লাহর প্রতি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট, আপনি তারপরে সন্তুষ্ট হয়ে যান।
আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু ওনারা তারা যারা দেখতেছেন আর বলতেছেন এই লাশটা যদি আমাকে হইতো, আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীরা বলতেছে এই লাশটা যদি আমাদের হইতো। ও আমার মেরে ভাই ও দোস্ত বুজুর্গরা, আজকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের প্রত্যেকেরই। ওই যে সামনে কবর, ওই যে পাশে যান দেখে আসেন, চৌধুরী, ফাড়ারি, মোল্লা, মিদি, তালুকদার, ভুইয়া সবাই আছে এক জায়গায় শুয়ে। কথা বলে সত্য না মিথ্যা বলে? কয় বছরের লিগা? আল্লাহ। এখানে যাওয়ার জন্য কোনো চিন্তা নাই। যেই বাড়িতে থাকতে হবে হাজার হাজার বছর, ওই বাড়ির খবর নাই। যেখানে ষাট সত্তর বছর থাকতে হবে এটার লিগা ফাউন্ডেশন নিতে আছে সবাই, আমিও সবাই ফাউন্ডেশন নিতে আছি সবাই। যেখানে আমি থাকতে পারবো না, আমার রাখবে না ঘরের থেকে, ওই বাড়িতে থাকার জন্য আমি ফাউন্ডেশন নিতেছি, লোন নিতেছি, দেনা করতেছি, আওলাদ করতেছি। আর যেই বাড়িতে আমাকে রাখা হবে এই বাড়িতে আমার খবরই নেই। আজকে আমার সাথে আপনারা সিদ্ধান্ত কি একমত কিনা? এই কথাটা সত্য না মিথ্যা বলেন? এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা যায়। আজকে খুতবার শেষ কথাটা হলো, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো। কি দোয়া করবেন এখন বলেন? এক নম্বর দোয়া করেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। বলেন এই দোয়াটা করেন, আল্লাহ আমারে মাফ করে দাও, জাহান্নামের খাতা থেকে আমার নামটা কেটে দাও, জান্নাতের খাতায় আমার নামটা লিখে দাও, রমজান মাসে মৃত্যু দিও, জুম্মার দিনে মৃত্যু দিও, নামাজের হালতে মৃত্যু দিও, জান্নাত দেখায়া মৃত্যু দিও, মুসলমান না বানায় আমার কবরে দিও না। বলবেন তো? এই দোয়াগুলো বেশি বেশি করে চোখের পানি ফালা ফালা করবেন, বেশি বেশি করে। এখন হলো কি মাস চলতেছে? জিলহজ মাস শেষ প্রায়, সামনে মহরম আসতেছে। মহরম মাসের জন্য প্রস্তুতি নিয়ে কি আমল করবেন? আর জিলহজ মাস এখন সামনের বছরে জিলহজ মাসে বাইতুল্লাহতে হজে যাব, হালাল টাকা নিয়ে এখনের থেকে প্রস্তুতি নেন। নামাজ জামাতের সাথে পড়বো, রমজান মাসে রোজা রাখবো, মাল থাকলে যাকাত দিব, মাল থাকলে হজ করবো। কার কার নিয়ত আছে ইনশাআল্লাহ? অনেক কথা বলছিলাম, লম্বা কথা, মাফ করে দিয়ে যারা সুন্নত করি নাই সুন্নত। সুবহান।